আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যানুয়াল ইনকিউবেটরে আর্দ্রতা কত পার্সেন্ট রাখতে হয়, কত দিন থেকে কত পার্সেন্ট রাখলে ভালো হয়। আমার ইনকিউবেটরটাতে আমি এখন প্রথম থেকে শুরু করে আমি প্রথম সাত দিন রাখি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আর্দ্রতা, এরপরে সপ্তাহে রাখি ষাট থেকে সত্তর পার্সেন্ট, আর যে হ্যাচিংয়ের সপ্তাহে রাখি আমি সত্তর থেকে আশি পার্সেন্ট। হ্যাচিংয়ের সময় আশি পার্সেন্ট রাখলে অনেক ভালো হ্যাচ হয়। এখন আপনারা দেখতেছেন আমার আর্দ্রতা মিটারে দেখা যাচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট আর্দ্রতা আছে, কারণ আমার ডিমের বয়স এখন ষষ্ঠ দিন চলতেছে। আর আমি আস্তে আস্তে আর্দ্রতা বাড়ানোর চেষ্টা করব। এখন ছাপ্পান্ন পার্সেন্ট আছে। আপনারা দেখতেছেন আমি উপরেও সুন্দর করে মার্কিং করে রাখছি, মাশাআল্লাহ। দেখতেছেন আমার কোয়েল পাখির ডিমগুলো প্রতিটাই অনেক সুন্দর ডিম, এবং আমি উপরে মার্কিং করে রেখেছি। আর যেদিন যেদিন আমি ডিম যতবার নাড়িয়ে দিই তখন আমি ওইটা মার্ক করে দিই। এখন আমি নিচে একটা পানির বল দিয়ে দিচ্ছি আর্দ্রতা বাড়ার জন্য। এখন ওই পানিটা কমে গেলে আর্দ্রতাও আর্দ্রতাও কমে যায়, আর আর্দ্রতা কমে গেলে তো ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, বাচ্চা বের হয়ে আসতে পারে না। আলহামদুলিল্লাহ আমি প্রথমবার ডিম বসিয়ে আমার ডিম ভালো হ্যাচিং হয়েছে। এখন আমি দ্বিতীয়বারের মতো ইনকিউবেটরে ডিম বসিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখা ভালো, এই ইনকিউবেটরটা আমি নিজের হাতে তৈরি করেছি। আলহামদুলিল্লাহ প্রথমবার আমি একশো চারটা ডিম দিয়েছিলাম, তার মধ্যে অষ্টআশিটা বাচ্চাই হ্যাচ হয়ে বের হয়েছে। আলহামদুলিল্লাহ এবার আমি দিয়েছি একশো পঞ্চান্নটা। দেখা যাক এবার কয়টা ফুটে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।